To
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন সকাল সকাল শীতের সকালে স্কুলে চলে গেছি।
come.
আম্মু ধরো, আব্বু গেট খুলি।
দেখাবো,
দেখাও।
এখন গেট খুলতেছে।
আমরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এটা কয়বার বলছো?
তো আজকে সকাল সকাল উঠে গেলাম আদিবাকে নিয়ে। আদিবাকে অনেকদিন স্কুলে নেওয়া হয় না, আজকে ওকে স্কুলে নিয়ে যাচ্ছি।
এবার আমাকে হসপিটালে নিয়ে গেছে তার জন্য।
আর হ্যাঁ, আর আজকে আমাদের বাসায় কোনো বাজার নাই, তাই একটু সকাল সকাল উঠতে হয়েছে। আমরা বাসার বাজার করা লাগবে, তাই না? তো ওখানে ভ্যানের মধ্যে পেয়েছিলাম মাছ, আসলে বাসার কোনো মাছ নাই, তাই মাছ কিনে নিলাম। আর ওকে স্কুলে দিয়ে তারপরে কিছু তরকারি টরকারি কিনে নিব বাসায়, তাই না? হ্যাঁ, আজকে আসলে বাজারে আমাদের বাসা আসা একবারই খালি হয়ে গেছে, বাসায় মাছ তরকারি কোনো কিছুই নেই। এই যে চিকুম,
এই তো চিকন বুড়ি না বলবা, এই তো বুড়ি, চিকন বুড়ি, চিকন বুড়ি।
এই বুড়ি, বুড়ির বুড়ি শীত লাগে, বুড়ি শীতের ভিতরে স্কুলে যাচ্ছে এখন। হ্যাঁ
আমাকে একটা সোয়াটারও কিনে দেয় পরার লেগে, মানে শীত খাওয়ায় শুধু।
দেখি, হ্যাঁ দেখি এদিকে তাকায় বলো কি হয়েছে?
আমার একটা সোয়াটারও কিনে দেয় না যে আমি শীতের জন্য পরতে, একটাও সোয়াটার কিনে দেয় নাই আমার এখন।
একটা সোয়েটারও কিনে দেয় না, এই শীত খাও তুমি?
হ্যাঁ, শীতটা খাইতেই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও।
আদিবাকে স্কুলে দিয়ে এখন আমি একটু সবজির দোকানে আসলাম, কিছু সবজি কিনবো। আমাদের বাসায় সবজি ছিল না, তাই সবজি কিনতে আসলাম সবজি দোকানে। এই যে উনি হচ্ছে দোকানদার ভাই।
তো সকালবেলা আসলে বাজারগুলো করে নিলাম, আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে পারলাম। আসলে বাসায় কোনো বাজার নাই, তাই বাজারগুলো কিছু কিনে নিয়েছি, কিছু সবজি কিনেছি। হ্যাঁ, আপনাদেরকে বাসায় সবজিগুলো দেখাবো, তারপর চলুন সবাই বাসার বাজারগুলো নিয়ে বাসায় চলে আসলাম। আসলে যাওয়ার কথা ছিল পুরো বাজারে যাইতে পারিনি, এখানে পাশে থেকে আজকে নিয়ে নিচ্ছি। তো এখানে তো আসলে দুই রকমের মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ এবং কাতল মাছ, সব মিলে 4 কেজির মতো হয়েছে। এখানে নিয়ে নিলাম। এখন এগুলোকে আমি একটু ফ্রিজে রেখে দেব, ও যখন উঠবে ঘুম থেকে তখন আসলে এগুলা কেটে নেওয়া হবে। আর এখানে আজকে কিছু সবজি নিয়েছি, যেমন আলু নিয়েছি, ওখানে আলু আছে, পেঁয়াজ আছে। এখানে কিছু অল্প অল্প করে কিছু সবজি নিয়েছি। সবজিগুলা কারণ বাসাতে আমরা লোকজন কম, তাই আমরা অল্প অল্প করে সবজি নিয়েছি। তো আমি মাছগুলো এখন আসলে ফ্রিজে রেখে দিই, ও যখন উঠবে তখন এগুলোকে পরিষ্কার করে নিবে।
দেখছেন আমাদের ফ্রিজটা পুরা খালি, কোনো কিছুই নেই। আসলে এরকম কখনো হয়নি যে ফ্রিজ একবারে খালি হয়ে যাবে, এরকম কখনোই হয়নি। একদম পুরাটা খালি, উপরে নিচে মাংস, মোরগ, মাছ, মাংস কোনো কিছুই নেই, সব খালি হয়ে গেছে। শুধু এখন মাছটা কিনে আনলাম এই। আর সবজিগুলো এখানে থাকবে, সবজিগুলো উঠে ও ইয়ে করে নিবে। আসলে ঘুম রাত্রে, অনেক রাত্রে তো ঘুমানো লাগে, অনেক কিছু কাজ থাকে, এগুলো কাজ শেষ করে ঘুমাইতে হয়। তো এই যে উকি ঝুঁকি মারে, ওই যে দেখেন উকি ঝুঁকি মারে আমার দিকে, ওই যে দেখেন, ওই যে শীতের সকাল দেখা যাচ্ছে। হচ্ছে আমাদের আজকের অবস্থা। তো এই যে আমরা মাছগুলো আনিয়ে রেখে দিয়েছিলাম, এখন মাছগুলার একটু আঁশ ছাড়াইয়া নিচ্ছি, মাছগুলা কেটে নিব।
অনেক কষ্ট।
আর এই যে এখানে মাছ দুইটার আঁশ ছাড়ানো হয়েছে, এখন কেটে রেখে দিব। আর ওই যে আদিবা ওইদিকে
আরো একটা আছে, এগুলো আসলে আমাদের মাছ কখনো বাসায় আনা হয় না, তাই অনেক কষ্ট।
এইভাবে আনি না কখনো আসলে, আজকে এইভাবে ওই যে হঠাৎ করে নিচে ভ্যানে পেলাম, তো আপনারা তো দেখতেই পারলেন ভ্যান থেকে কিনলাম।
কই তুমি কি ব্যান দেখাইছো?
ভ্যান দেখাই নাই, আপনাদের কাছে একটু দেখাইলাম যে এখান থেকে কিনতেছি। তো এই জন্যে যেমন ধরেন এই মাছগুলা বাজারে মিনিমাম 350 টাকা কেজি নিত, এখান থেকে আমি একটু কমে পাইছি তাই কিনেছি।
এই যে মাছ,
মাছটা বড় আছে মোটামুটি।
এটা মনে হয় সবার বড় বেশি।
তো দুই পদের মাছ কিনছি, হ্যাঁ, এখানে তেলাপিয়া, কাতল মাছ। তো ঠিক আছে, আমরা মাছগুলো একটু পরিষ্কার করে নিই।